আমার হাতের এই রেসিপিটি যে আসলে ভাইরাল হয়ে যাবে আমি তা ভাবতেই পারিনি। এই রেসিপিটি আজকে আমি বানিয়েছি একদম পানি ছাড়া। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পারছেন আমার হাতে বেশ পাকা পাকা সুন্দর সুন্দর আম। এই আমগুলো এসেছে আমাদের নোয়াখালী থেকে। আব্বু নোয়াখালী গিয়েছিল, তো নোয়াখালী থেকে আব্বু আমাদের গাছ থেকে এই আমগুলো নিয়ে এসেছে। আমাদের গাছের আমগুলো এত বেশি মিষ্টি ছিল, দেখতেই পারছেন আমগুলো দেখতে কতটা সুন্দর, তো মিষ্টি তো হওয়ারই কথা। আমের সিজনে আম খাবো না, আর সেটা যদি হয় ফরমালিন মুক্ত তাহলে তার কথাই নেই। এখন তো ফরমালিন ছাড়া কিছুই পাওয়া যায় না। এখন চলে এলাম দুপুরে রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোর সাথে আমি সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কিন্তু এখানে ম্যারিনেশনে কোনো দরকার নেই। এখন কিন্তু আমি তেলে ভেজে নেব মুরগির মাংসগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলোর উপরে কিন্তু আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে করে ভেতরটাতে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে সেজন্য। আর আজকে আমি ব্রয়লার মুরগি ইউজ করছি। ব্রয়লার মুরগি যে 1 কেজির মুরগিগুলো ছিল আমি আজকে সেগুলোই ইউজ করেছি, কারণ 1 কেজির যে মুরগিগুলো থাকে সেগুলো কিন্তু বেশ ছোটই থাকে আর এগুলোর মাংসগুলো খেতে কিন্তু বেশ মজা হয়। মাংসগুলোকে লালচে করে ভেজে এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। তো এখন মাংস ভাজার তেলেই আমি একটি মশলা তৈরি করে নিব। সেজন্য আমার লাগছে এখানে কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে থাকছে এলাচি, দারচিনি এবং তেজপাতা। খুব সুন্দর করে গোটা মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ কুচিগুলো লালচে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচিগুলোকে আমি ভেজে নিব। তারপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা প্রায় 1 টেবিল চামচের মতো। আদা রসুন বাটা দেওয়ার পর আবার খুব সুন্দর করে এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ দেওয়ার পর এখন আমি প্রাণের যে রোস্টের মশলাটা রয়েছে সেটা ইউজ করছি। আমি আজকে এটা প্রথম ইউজ করছি, তাই আমি জানতাম না এই রোস্টের প্যাকেটের ভিতরেই কিন্তু দেয়া আছে এলাচি, দারচিনি এবং তেজপাতা। তো আমার যেহেতু ধারণা ছিল না, তাই আমি আগেই কিন্তু গোটা মশলাগুলো দিয়েছি। তা আমি আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু গোটা মশলাগুলো আলাদা করে দেওয়ার দরকার নেই, এই মশলার মধ্যেই কিন্তু গোটা মশলাগুলো দেয়া আছে। আপনারা জাস্ট পেঁয়াজটা ভেজে তারপর কিন্তু এই মশলাটা দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, নামানোর পর কিন্তু বেশ পানি পানি হয়ে গেছে, তো আমি পানিটার সহই কিন্তু টক দইটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু দইয়ের যে পানিটা ছিল সেটাই ছিল, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদাম অথবা কাঠবাদাম বাটাও দিতে পারেন। আমার কাছে বাদাম বাটা ছিল, তাই আমি ইনস্ট্যান্ট বাদাম বাটাটাই দিয়েছি। খুব ভালোভাবে মশলাগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো থেকে তেল না বের হয়ে আসে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়েছি, দেখতেই পারছেন মশলাগুলো থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে। এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ভাজা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মুরগিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর কিন্তু এই মশলাগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি দুধ।
এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আর দুধের সাথে কিন্তু রয়েছে চিনি এবং রয়েছে এখানে কেওড়া জল। খুব ভালোভাবে এই তিনটা জিনিস আমি মিক্সড করে তারপর কিন্তু এই চিকেনগুলোর সাথে দিয়ে দিয়েছি। আবার আমি সবগুলো মিশ্রণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে চিকেনগুলোর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। সামান্য পরিমাণ এখানে আমি টমেটো সসটা ইউজ করছি, কারণ টমেটো সসটা কিন্তু মিষ্টি হয়। এখানে কিন্তু আমি অলরেডি চিনি দিয়েছি, নইলে কিন্তু আবার বেশি মিষ্টি হয়ে যাবে, তাই এখানে টমেটো সসের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি চিকেনটা রান্না করে নিব। আমি কিন্তু চিকেনের সাথে আর কোনো ধরনের মশলা দিব না। চিকেনটা যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চিকেনটাকে রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি পোলাও রান্না করতে চলে যাই, যেহেতু আজকে অনেক কাজ, তাই আমি এখন পোলাওটা রান্না করব। এখানে দেখতেই পাচ্ছেন পোলাওর জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ এবং গোটা মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আরেকটি কথা হচ্ছে, আমি যখন পোলাও করি তখন আমি কিন্তু সামান্য পরিমাণ শাহি জিরা দেই, যাতে করে পোলাওটার ঘ্রাণটা খুব ভালো আসে। খুব ভালোভাবে এখন আমি চাল দিয়ে ভেজে নিচ্ছি। চাল যত বেশি ভাজবেন পোলাওটা কিন্তু তত বেশি সুন্দর হবে এবং ঝরঝরে হবে। আমি কিন্তু সব সময় চাল ভাজার পরেই মশলাটা অ্যাড করি, তো আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু করিনি। আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর কিন্তু এখানে আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন চালটা ভাজার পর পানি দিয়ে দিয়েছি, অবশ্যই গরম পানি দিতে হবে। খুব ভালোভাবে গরম পানি দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি এখানে ঘিটা অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিলে পোলাওটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ ঘিয়ের যে স্মেলটা রয়েছে সেটা কিন্তু পোলাওতে খুব ভালোভাবে মিশে যায়, তো সেজন্য কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে আমার। এখন পোলাওটার সাথে আমি দুধ অ্যাড করছি। এই দুধের সাথেও কিন্তু রয়েছে চিনি এবং কেওড়া জল। খুব ভালোভাবে মিক্সড করে এখন কিন্তু চালটা একদম ফুটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমি যে পোলাওটা রয়েছে সেটার উপরে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন পোলাও করার সময় কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তাটা বেশি করে দিবেন, তাহলে পেঁয়াজ বেরেস্তার যে স্মেলটা রয়েছে সেটাও কিন্তু পোলাওতে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এখন আমি কাবাব ভেজে নিব। এই কাবাবগুলো আগেই খুব সুন্দর করে বানিয়ে তারপর কিন্তু হালকা ভেজে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু বাজার করেছিলাম তাই আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে দুপুরের রান্নাটা করতে। আমার ইচ্ছে ছিল চিংড়ি ভুনা করার জন্য, কিন্তু আসলে এতটা সময় চলে গেছে তাই চিংড়ি ভুনা করার সময়টাই পেলাম না। তাই আজকে যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। আপনাদের ভাইয়ার পছন্দ মতো আজকে রান্না করার চেষ্টা করেছি। আপনাদের ভাইয়া কিন্তু সাদা পোলাওর সাথে রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে, আর রোস্টের ঝোলটা কিন্তু একদম মাখা মাখা পছন্দ করে আপনাদের ভাইয়া। তো আজকে কিন্তু তার পছন্দ মতোই রান্না করেছি। সাথে কিন্তু এখানে গরুর কাবাবও ছিল, সাথে ছিল শসা। আজকে যেহেতু সময় একদমই কম ছিল তাই আমি আইটেম বেশি করতে পারিনি।
কমই করেছি আর আপনাদের সাথে কিন্তু সবগুলো রেসিপি শেয়ারও করতে পারিনি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আমার নেক্সট ভিডিওগুলোতে সব রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করব। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের ভাইয়ার জন্য আমি খুব সুন্দর করে একটি প্লেট সাজিয়ে নিচ্ছি, যাতে করে তাকে ডাকার পর সেই সুন্দর প্লেটিংটা দেখে সেজন্য। আমাদের বাসায় আজকে একজন গেস্ট ছিল, তো আমাদের সেই গেস্টও কিন্তু আমার এই chicken রান্নাটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা চাইলেও কিন্তু ইনস্ট্যান্ট রোস্টের মশলা দিয়ে এই chicken রোস্টটা বানিয়ে ফেলতে পারেন। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই কিন্তু চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।